রান্নাঘরে মুখ গোমড়া করে দাঁড়িয়ে আছি, মনটা বেশ খারাপ। আজ জাঙ্কুকের বড় খালামণি এসেছেন। মহিলাটা দেখতে ঠিক স্টার জলসার শাশুড়িদের মতো। সংসারে আগুন ধরানোর জন্য আমাদের সমাজে কিছু থার্ড পার্সন মানুষ আছে, উনি তাদের অন্তর্ভুক্ত। এখানে এসে শুরু হয়ে গেছেন, কিন্তু মামনির কাছে ঠিক পাত্তা পায়নি। আমার শাশুড়ি তার বৌমাদের বিরুদ্ধে একটা কথাও শুনতে পারেন না। আগে বলে দিয়েছেন, ওরা আমার বৌমা নয়, আমার মেয়ে। দোষী হলেও আমার, আর গুণী হলেও আমার। আমার মেয়েদের সম্পর্কে অন্য কারো কাছ থেকে আমার জানতে হবে না বড় আপা। কিন্তু বজ্জাত মহিলা বলে কথা, এত সহজে মানবে নাকি? এসে আপুকে এক বকা ঝেড়ে দিয়েছেন। আপুর অপরাধ হলো আপু তাকে পা ধরে সালাম না করে মুখে সালাম দিয়েছে, তাতেই আমার বোন আনকালচার্ড হয়ে গেছে। তার নাকি শিক্ষা নাই। আপু বরাবরই চুপচাপ, বড়দের কথা পিঠে কথা কখনোই বলে না। তাই তো রান্নাঘরে এসে চোখের জল ফেলে চলেছে। আমারও খুব কান্না পাচ্ছে, ইচ্ছে করছে এই মহিলার চুলে আগুন ধরিয়ে দেই, পুড়ে যাক সব। ওনার চায়ে চিনির বদলে হারপিক দিয়ে দেওয়া উচিত, মনটা পরিষ্কার হতো। আমার সবচেয়ে খারাপ লেগেছে শোভা ভাইয়ার বিষয়টি। আপুকে এতগুলো কথা শোনানোর পরও উনি একটা কথাও বললেন না। মানছি বড়দের রেসপেক্ট করেন, তাই বলে চোখের সামনে ওয়াইফকে অপমান করবে আর উনি তার প্রতিবাদ করবেন না, এটা তো রীতিমতো কাপুরুষতা। উনি জানেন ওনার স্ত্রী প্রেগনেন্ট, আর এও জানেন যে দিদার কথাই আপু নিচু হয়ে সালাম করেনি, তবুও কিচ্ছুটি বলেননি। হায় রে পুরুষ জাতি। রাতে ঘুমোচ্ছিলাম, মাঝরাতের দিকে জাঙ্কুকের চিৎকারে ধড়ফড়িয়ে উঠে বসলাম। উনি চুপচাপ বসে আছেন, ওনার শরীর অসম্ভব রকম কাঁপছে। কোনো দুঃস্বপ্ন দেখেছেন কি? তাড়াহুড়ো করে ওনার কাছে হাত রাখলাম। কি হয়েছে, ঠিক আছেন? কোনো দুঃস্বপ্ন? আমাকে মাঝপথে থামিয়ে দিয়ে শক্ত করে জড়িয়ে ধরলেন। আমি কিছু বুঝতে পারছিলাম না, তবে ওনার শরীরের কম্পনটা আরো বেশি করে ফিল করছিলাম। ওনার হাত যেন বেরিয়ে আসতে চাইছে। কি এমন হয়েছে যে উনি এতটা ভয় পেয়েছেন? কি হলো, এভাবে কাঁপছেন কেন? কি হয়েছে, খারাপ স্বপ্ন দেখেছেন? তুমি যাবে না ওর সাথে, তুমি যাবে না। কোথায় যাবো না? আর কার সাথে না যাওয়ার কথা বলছেন? আমি কিছু বুঝতে পারছি না। আয়ু তোমাকে নিয়ে যাবে, ও তোমাকে আমার থেকে নিয়ে যাবে। তো তুমি কিছুতেই যাবে না ওর সাথে, কিছুতেই না। আরো শক্ত করে জড়িয়ে ধরে, কি বলছেন এসব? আয়ু আপু কোথা থেকে আসবে? আর আমাকে বা কেন নিতে যাবে? আপনি যা স্বপ্ন দেখেছেন। না, ও বলেছে তুমি আমার থেকে ওকে বেশি ভালোবাসো, তোমাকে আমার থেকে কেড়ে নেবে, ও নিয়ে যাবে, আমি আবার একা হয়ে যাব। আপনি শান্ত হন প্লিজ। দেখুন আয়ু আপু এখানে নেই, কেউ নেই এখানে, আমাকে নেবে না। তো তুমি তো আমার তাই না? ওর সাথে কেন যাবে? মোটেও যাবে না, একদম যাবে না। আমি যেতে দিব না, কিছুতেই না, আমি যাবো না। আপনি একটু শান্ত হন, ও নিয়ে যাবে, নিয়ে যাবে তোমায়। কি করি আমি, কিভাবে আটকাবো তোমায়? কি করবো আমি, কি করবো? উনি হন্তদন্ত হয়ে এদিক ওদিক খুঁজে বালিশের পাশে রাখা আমার ওড়নাটা নিয়ে ওনার হাতের সাথে আমার হাতটা শক্ত করে বেঁধে নিলেন। এখন আর যেতে পারবে না, ও আর নিতেই পারবে না। আমার থেকে আমি কেন দিব? কিছুতেই দিব না, সবাইকে মেরে দিব, তবু নিতে দিব না। আর শক্ত করে জড়িয়ে ধরে, মাঝরাতে ওনার এমন পাগলামোতে আমি কি রিয়াকশন দেবো তাই বুঝতে পারছি না। টোটালি বাচ্চাদের মতো বিহেভ করছেন। কে নেবে না আমায়? কারো এত সাহসী নেই। আপনি এমন পাগলামো বন্ধ করুন, নয়তো আমিই চলে যাব। না, যেও না প্লিজ, আমাকে রেখে যেও না, আমার কষ্ট হয় খুব। করুণ গলায় বলো, যাবে না, কখনো যাবে না, আমি যেতে দেবো না। কথাগুলো বলে বাচ্চাদের মতো ফুপিয়ে কাঁদতে লাগলেন। ইস, কি একটা পরিস্থিতি! আমি ওনাকে শান্ত কি করে করবো তাই বুঝতে পারছি না। ক্রমাগত ফুপিয়ে চলছেন, সেই সাথে ঘেমে একাকার, আর এমন ভাবে জড়িয়ে ধরে আছেন যেন এখনই দম ফুটো হয়ে মরে যাব। আর কিছু না ভেবে নিজেকে কোনোরকম ছাড়িয়ে বাম হাতে ওনার গলা জড়িয়ে ওনার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিলাম। উনি শান্ত হতে ছেড়ে দিলাম। মুখের কি অবস্থা করেছেন! শুয়ে পড়ুন তো, ঘুমাবো, কাল কোচিং এ যেতে হবে। না না, কোথাও যাবে না তুমি, শুধু আমার সাথে থাকবে, আর কোথাও যাবে না। জাংকুকের পেয়ে জাংকুকের কাছেই থাকবে। আচ্ছা, কোথাও যাবো না, কিন্তু ঘুমাতে তো হবে, ঘুম পাচ্ছে খুব। ঘুমালে তো তোমায় নিয়ে যাবে। নিবে না, শুয়ে পড়ুন তো। বিরক্ত হয়ে উনি আমার কথায় পাত্তা না দিয়ে আমার নিয়ে বিছানা থেকে নামলেন। সোফার সব কুশন নিয়ে বিছানা এক পাশে রাখলেন। আলমারি থেকে বালিশ বের করে সেগুলো পাশে রেখে আমাকে শুয়ে দিয়ে গায়ে ভালো করে কম্বল পেঁচিয়ে দিলেন। তারপর আমার অন্য পাশে নিজে শুয়ে আমাকে শক্ত করে জড়িয়ে নিলেন। আমি শুধু ওনার কাণ্ড দেখছি। সারাদিন আয়ু আয়ু করা ছেলেটা আমাকে সেই আয়ুর হাত থেকে বাঁচাতে এসব বাচ্চামো করছেন, ভাবা যায়? বালিশ আর কম্বল দিয়ে আমাকে প্রোটেক্ট করার চেষ্টা, এটা বাচ্চামো নয় তো আর কি। ওনার সব পাগলামোতে হাসবো না কাঁদবো বুঝতে পারছি না। খুব ভালো করে জানি সকাল হলে সব ভুলে যাবেন, তবু কেমন একটা শান্তি লাগছে। সকালে ঘুম ভেঙে ওনাকে পাশে পেলাম না। হাতের ওড়না খোলা, ঘড়ির দিকে তাকিয়ে দেখি 9টা বাজে। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিচে নামতে দেখি নিচে গল্পের আসর জমেছে। ডান সাইডের সোফায় মধ্যবয়স্ক দম্পতি আর তাদের পাশে বোগাম ভাইয়া বসে আছে। এই সকালে ওনাকে দেখে বেশ অবাক হলাম। বোগাম ভাইয়ার পাশের সোফায় জাংকুক বসে আছে, রিমোট হাতে ক্রমাগত চ্যানেল পাল্টাচ্ছে। তাকে দেখে মনে হচ্ছে সে চরম বিরক্ত। আমি কাছে আসতে বোগাম ভাইয়া বলে উঠলেন, মা বাবা, এইটিতে ওর কথাই তোমাদের বলছিলাম। বা বেশ মিষ্টি তো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো মা? জি ভালো। খুব মিষ্টি মেয়ে তো তুমি। মুচকি হেসে। মিষ্টি তো হবেই, আমাদের মেয়ে বলে কথা। তা ঠিক, তবে ভাইজান আজ একটা আবদার নিয়ে এসেছি, আবদারটা কিন্তু রাখতে হবে। কি আবদার সেটা তো বলুন ভাবি। আসলে কথাটা বোগামের বিয়ের ব্যাপারে। বাহ, বোগামের বিয়ে কবে? মেয়ের নাম কি? তার জন্যই তো তোমার কাছে আসা। মানে ঠিক বুঝলাম না। তোমার ভাগ্নির থেকে বোগামের বেশ পছন্দ, তোমরা রাজি থাকলে বিয়ের কথাটা পাকা করা যেত আর কি। ওনার কথাটা শুনে আমি যেন আকাশ থেকে পড়লাম। চারপাশে ভয়াবহ নিস্তব্ধতা। বাড়ির সবাই তো অবাকই, কাজের লোকরাও অবাক। এই প্রথম হয়তো শ্বশুরের কাছে কেউ তারই পুত্রবধূর বিয়ের কথা বলছে। আমি আচমকা জাংকুকের দিকে তাকালাম। সে আগের মতোই চুপচাপ বসে রিমোট নিয়ে গুতাগুতি করছেন, যেন ব্যাপারটাই তিনি মোটেও বিস্মিত নন। কিন্তু মামুন ব্যাপারটা হজম করতে পারলেন না। হোয়াট, কি বলছো? ইম্পসিবল। কেন ভাইজান এভাবে বলছেন কেন? প্রোগ্রামের মধ্যে কি কোনো সমস্যা আছে যার কারণে আপনি মানা করছেন?
না, বোকামের মধ্যে কোনো প্রবলেম নেই, কিন্তু প্রবলেম যা আছে তাও কম কিছু নয়। মানে ঠিক বুঝলাম না। তে ম্যারেড, একটা ম্যারেড মেয়েকে বিয়ের প্রস্তাব দিচ্ছ, ব্যাপারটা খুবই অস্বস্তির, তাই নয় কি? মামুর মুখে তে ম্যারেড কথাটা শুনে ওনাদের তিনজনের মুখটাই ফ্যাকাশে হয়ে গেল। এমন কিছু হবে ভাবেনি তারা। তে ম্যারেড? অবাক হয়ে, তাহলে জাংকুক, তুই বা তে কেউ কিছু বলিসনি কেন? বোগামের প্রশ্নে জাংকুক একটু নড়ে চড়ে বসলো। রিমোটের ব্যাটারি চেক করতে করতে খুব স্বাভাবিক গলায় বলে উঠলো, তুই তো জিজ্ঞেস করিসনি যে তে বিবাহিত কিনা, করেছিলি কি? সত্যিই তো বোগাম তো এমন কোনো প্রশ্ন জাংকুককে করেনি, তাই বলে কি জাংকুকের বলা উচিত ছিল না? তাহলে ওর হাজবেন্ড কোথায়? তে ওর হাজবেন্ডের সাথে কেন থাকে না? Any problem? কথাটা বলে কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে উনি আমার সামনে এসে দাঁড়ালেন। তে, তুমি যদি রাজি থাকো আমি তোমায় এভাবে বিয়ে করব। তোমার হাজবেন্ডের সাথে কথা বলে ডিভোর্স নেওয়ার দায়িত্ব আমার, তুমি রাজি তো? আমার এবার কান্না পাচ্ছে। একটা মেয়ের জন্য এটা নিঃসন্দেহে অপমানজনক। নিজের হাজবেন্ডের সামনে কেউ আমাকে বিয়ে করার প্রস্তাব দিচ্ছে আর উনি চুপ করে বসে আছেন। এইসবের মানে কি? আমি মাথা নিচু করে দাঁড়িয়ে আছি। চোখ থেকে যে কোনো সময় জল গড়িয়ে পড়বে। ঠিক তখনই জাংকুক মুখ খুললেন, কিন্তু আমি রাজি নই। তুই রাজি নস মানে? আর তুই রাজি হওয়া আর না হওয়াতে কি আছে? এটা আমাদের আর ওর হাজবেন্ডের ব্যাপার। সেটাই তো, হাজবেন্ড হিসাবে আমাকে তো রাজি হতে হবে নাকি? পকেটে হাত দিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে, হাজবেন্ড হিসাবে মানে বুঝলাম না। ভ্রুকুঁচকে, তোর পাশে যে দাঁড়িয়ে আছে তার নাম কি জানিস? মিসেস জিয়ন তেয়াং, অর্থাৎ জিয়ন জাংকুকের ওয়াইফ। এখন বুঝতে পারছিস what I am saying? জাংকুকের কথায় বোগাম ভাইয়া চরম শক। এমন কিছু শোনার আশা হয়তো উনি কোনো কালেই করেননি। নিজেকে কোনো রকম সামলে নিয়ে বলে উঠলেন, তাহলে সেদিন যে বললি তে তোর ফুপির মেয়ে, আর তে তোকে ভাইয়া ডাকার কারণটাই বা কি? কেন, ফুপির মেয়ে কি বউ হতে পারে না? আমার ভাইও ফুপির মেয়েকে বিয়ে করেছে, এখানে অবাক হওয়ার কি আছে? আর তে ভাইয়া ডাকাটা ফার্স্টলি ওর অভ্যাস কাটিয়ে উঠতে সময় লাগছিল। তাছাড়া তোর সামনে আমি ওকে ভাইয়া ডাকার জন্য ধমক দিয়েছি, তোর ব্যাপারটা ভাবা উচিত ছিল। বোগাম ভাইয়া ব্যাপারটা নিতে পারছেন না, হয়তো আরো কিছু বলবেন, বাট ওনার বাবা মার জন্য পেরে উঠলেন না। সরি ভাইজান, বোগামের বোকামির জন্য না জেনে এমন একটা বিশ্রী কাজ করার জন্য আমরা খুবই লজ্জিত। বোগাম চলো। কিন্তু মা। বোগাম, তোমার মা ঠিকই বলেছে, চলো এখান থেকে, অনেক নাটক হয়েছে, আর নয়। বোগাম ভাইয়া ওনার বাবা মা নিয়ে চলে গেলেন। যাওয়ার সময় বেশ কয়েকবার সরিও বলেছেন আঙ্কেল আন্টি। আমি স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছি, কি থেকে কি হয়ে গেল কিছুই বুঝলাম না। আমার লাইফ স্টার জলসা নাটক হতে হতে বেঁচে গেছে, thank god. তবে আমার মধ্যে একটা খারাপ লাগা কাজ করছে ক্রমাগত। বোগাম ভাইয়াকে আগে ব্যাপারটা বলে দিলে আজ হয়তো এই পরিস্থিতি ক্রিয়েটই হতো না। কিছুক্ষণের মধ্যে মামুনি খাবারের জন্য ডাক পাঠালেন। আমিও বাধ্য মেয়ের মতো জাঙ্কুকের পাশে গিয়ে বসে পড়লাম। খানিকক্ষণ পর বড় খালামণিও খেতে এলেন। আমাকে দেখে বলে উঠলেন, কি মেয়ে রে বাবা, আরে বাড়ির বউয়ের যোগ্যতা আছে নাকি এই মেয়ের? কই সবাইকে খাবার সার্ভ করবে তা না, সবার আগে কবজি ডুবিয়ে খাচ্ছে, বেহায়া মেয়ে কোথাকার। ওনার কথায় খাবারটা গলায় আটকে গেল। এতটা বাজেভাবে এর আগে কেউ বকেনি আমায়। এত খারাপ লাগছিল কি বলবো।
আজ মনে হচ্ছে শ্বশুর বাড়ি আছি, খাবার নিয়েও যেখানে কথা শুনতে হয়। আগে তো মনে হতো মা আর মামুর কাছে আছি, সব আবদার গ্রান্টেড। জিন, কি দেখে মেয়েকে বিয়ে করে এনেছিস শুনি? পড়ালেখার নামে বাইরে ছেলেদের সাথে ফষ্টি নষ্টি করে, তাই তো ছেলেরা বাড়ি বয়ে চলে আসে। সরি দুলাভাই, কিছু মনে করবেন না। ভাগ্নি বিয়ে করে এনেছেন বলে মাথায় তুলে রাখতে হবে নাকি? কবে কোন ছেলের সাথে ভেগে যায় কে জানে। বড় বউটা তো তাও বংশের আলো আনতে চলেছে, এর তো কোনো খবরই নেই। বিয়ে তো একসাথেই হয়েছে, তাহলে সমস্যা কই? কে জানে বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতা আছে কিনা। আমার বৌমা হলে তো পিটিয়ে ঠিক করে ফেলতাম। আর জাংকুক, তোকেও বলি হারিয়ে যায়, এত কিছু হলো আর বউকে কিছুই বললি না। আমার ব্রাইড হলে তো এতক্ষণে কানে কপালে চড় লাগাতো। ওনার কথাগুলো শুনে মরে যেতে ইচ্ছে করছিল। বাবা মার কথা খুব মনে পড়ছে। আর নিজের বাড়ি থাকলে হাজারো প্রতিবাদের স্বর উঠে আসতো। আর চোখে আপুর দিকে তাকালাম, আপু এক দৃষ্টিতে প্লেটের দিকে তাকিয়ে আছে, ঠোঁট দুটো কাঁপছে, বুঝতে পারছি রেগে আছে। আপুকে আমি সবসময় দেখেছি নিজের অপমানে মুখ ফুটে কিছু বলবে না, কিন্তু আমাকে কেউ একটা কটু কথা বললে সে হিংসি রূপ ধারণ করে। আর ভাইয়া থাকলে ততক্ষণে লঙ্কা কাণ্ড শুরু করে দিত। কিন্তু আজ আপু নিজের রাগকে দমন করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। ওই যে শ্বশুর বাড়ি বলে কথা, বউদের তো বোবা হয়ে থাকতে হবে। এত কিছু শোনার পর এখানে বসে থাকা আমার পক্ষে সম্ভব নয়। যে কোনো টাইমে চোখে জমে থাকা পানিগুলো ঝরে পড়তে পারে। একবার জাঙ্কুকের দিকে তাকিয়ে উঠে গেলাম। জাঙ্কুক আপন মনে খাচ্ছে, তার কোনো ভাবান্তর নেই। আমি উঠে দাঁড়াতে উনি আমার হাত ধরে ফেললো, সামনের দিকে তাকিয়ে বলে উঠলেন, খাবার কমপ্লিট করে যাও। আমি ওনাদের করুণ চোখে তাকিয়ে আছি, যার অর্থ এই, প্লিজ যেতে দিন আমায়, আর সহ্য করতে পারছি না। চাইলে মেরে রক্তাক্ত করে দিন, তবু এভাবে মানসিক দিক দিয়ে খুন করবেন না আমায়, দোহাই লাগে। উনি আমার দিকে একটিবার তাকালেন না। আমি মাথা নিচু করে দাঁড়িয়ে আছি। উনি এবার আমাকে টেনে চেয়ারটা বসিয়ে দিয়ে পা দিয়ে আমার চেয়ারটাকে ঘুরিয়ে নিজের দিকে করে নিলেন। নিজের প্লেটটা সরিয়ে রেখে আমার প্লেটটা হাতে তুলে নিলেন। টলমলে চোখে অনেকটা অবাক হয়ে ওনার কাণ্ড দেখছি। কি করতে চাইছেন উনি? সবার সামনে আবার অপমান করবেন না তো? উনি খাবার তুলে আমার মুখের সামনে ধরে বললেন, হ্যাঁ করো। আমি চুপচাপ বসে আছি। আমাকে চুপ থাকতে দেখে আবারও শান্ত গলায় বললেন, হ্যাঁ করো তে। আমার চোখ থেকে দু ফোঁটা পানি গড়িয়ে পড়লো। খাবারটা মুখে নিয়ে কান্না ভেজা চোখে সবার দিকে আর চোখে তাকালাম। মামার মামুনি মুখ টিপে হাসছেন, দিদার মুখটা খুশিতে চকচক করছে। আপুর চোখে পানি, বোনের জন্য কিছু না করতে পারার কষ্ট হয়তো ওকে কুড়ে খাচ্ছে। খালামুনির দিকে তাকিয়ে চোখ নামিয়ে নিলাম। উনি পারলে যেন আমায় খেয়ে ফেলে। ওনার চোখে মুখে বিরক্তি স্পষ্ট। জাঙ্কুকের কাজে সে মোটেও সন্তুষ্ট নয়। উনি আবার ওনার মুখ খুললেন, জাঙ্কুক, তোর মধ্যে পুরুষত্ব কিছু আছে? কই বউকে দুটো চড় থাপড়া দিবি তা না, আদর করে খাওয়াচ্ছিস। ওকে তো দুই দিন ভাত দেওয়াই বন্ধ করা উচিত। ওনার কথায় জাঙ্কুকের কোনো ভাবান্তর হলো না। উনি খুব যত্ন সহকারে আমাকে খাইয়ে চলেছেন। ওনাকে দেখে মনে হচ্ছে আমাকে খাওয়ানোটাই এখন ওনার পৃথিবীর সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ। আমি মাথা নিচু করে খেয়ে চলেছি। আমাকে খাওয়ানো শেষ করে বাটিতে পানি নিয়ে আমার ডান হাত আর মুখ ভালো করে ধুয়ে টিস্যু দিয়ে মুছে আবারও চেয়ারটা আগের মতো ঘুরিয়ে দিলেন। নিজের হাতও পরিষ্কার করে মুচকে এসে খালামণিকে বলে উঠলেন, ও কি বলছিলে খালামণি?
কি বলছিলাম মানে? তুই শুনিসনি? আবার বউয়ের সাথে প্রেম দেখাচ্ছিস? চড়া গলায়। শুনবো না কেন? অবশ্যই শুনেছি। আমার বউয়ের এত এত সুনাম করলা, আমি না শুনে পারি? আমি ওনার দিকে অবাক চোখে তাকিয়ে আছি। উনি বাঁকা হাসি দিয়ে বলে উঠলেন, খালামণি, আমার বউ কিন্তু বোকা না, কথা জানে। এই যে আমি বসে আছি, আমার রেসপেক্ট রাখতেই সে চুপ আছে। হাজার হলেও আমার খালামণি আর ওর মামুনির বোন, নয়তো এতক্ষণে তোমা ধুয়ে দিত। আর যাই বলে না কেন, মা আমাকে অবলা মেয়ে দেখে বিয়ে করায়নি, বুঝলে? তুই আমাকে কথা শোনাচ্ছিস? রাগি গলায়। এতক্ষণ যে তুমি শোনাইলে আমি কিছু বলছি? এখন আমার পালা, তুমিও চুপচাপ শোনো। তুমি শোনাবে আর আমি শুনবো, তা তো হয় না, তাই না? আমি ওনার কথা শুনে পরপর অবাক হচ্ছি আর সবার রিয়াকশন দেখছি। সবার কালো মুখ এবার বেশ স্বাভাবিক, বেশ মজা পাচ্ছে বলে মনে হচ্ছে। উনি শরীর টেনে সোজা হয়ে বসে আবার বলে উঠলেন, এই যে তুমি বললা যে আমার বউয়ের বউ হওয়ার যোগ্যতা আছে কিনা, আমার কিন্তু যথেষ্ট সন্দেহ আছে যে তোমার মধ্যে কোনো মেয়ে শাশুড়ি হওয়ার কোনো যোগ্যতা আছে কিনা। আর কি যেন বলছিলে, খাবার সার্ভ? আসলে এমন, তোমার কি মনে হয় ওকে আমি খাবার সার্ভ করার জন্য বিয়ে করে এনেছি? আমার তো মনে পড়ছে না। এতগুলো সার্ভেন্ট থাকতে আমার বউ কেন খাবার সার্ভ করতে যাবে শুনি? আর বেহায়া? খালামণি, আমি ওর মধ্যে বেহায়া টাইপ কিছু কোনো কালে দেখতে পাইনি, তবে তোমার মধ্যে এই জিনিসটা প্রবল। জাঙ্কু, আমি তো খালামণি। সেটাই তো, তুমি আমার খালামণি, অথচ আমার বাচ্চা কেন হচ্ছে না সেই নিয়ে প্র্যাকটিক্যালি আলোচনা করছো। পারলে নিশ্চয়ই বেডরুমে ঢুকে যেতে। তো এখনো পিচ্চি একটা মেয়ে, বৌমার সাথে তুলনা কোনোভাবেই যায় না। আর বেবি নিবো কি নিবো না সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমাকে আমাদের অ্যাবিলিটি বুঝতে আসতে হবে না। সরি টু সে, এটাকে আমি বেয়াপানা ছাড়া আর কিছু বলতে পারছি না। তারপর এলো আমার বউয়ের ক্যারেক্টার। বউ আমার আর ক্যারেক্টার সার্টিফিকেট তোমার থেকে নিতে হবে? স্ট্রেঞ্জ না? খালামণি, আমার বউয়ের ক্যারেক্টার সম্পর্কে আমি সম্পূর্ণ সচেতন। এখানে হাজার ছেলেকে দাঁড় করিয়ে দিলেও ও আমাকে ছাড়া অন্য কারোর দিকে ফিরেও তাকাবে না। ভালো করেই জানি। আর কোনো ছেলে যদি বাড়ি বয়সে ওকে বিয়ের প্রস্তাব দেয় তো কেউ কোনো দোষ আমি দেখি না, আর ছেলেটারও দোষ নেই। এটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, যা এখন ক্লিয়ার। আর কি বলছিলে মারার কথা? ওকে মারবো আর আমি মারা তো দূরের কথা, কেউ ওর দিকে আঙুল তুলে দেখাক, পুরো হাতটাই গুঁড়িয়ে দেবো। আর আমি ওর গায়ে হাত তোলার প্রশ্নই ওঠে না। পারলে আমার বাচ্চা বউকে কলেজায় ঢুকিয়ে রাখতাম। বউকে মারার মধ্যে না, তাকে ভালোবেসে আগলে রাখার মধ্যে আমি পুরুষত্বটা বেশি দেখি। ওই হিসাবে আমাদের খালুজানের কিন্তু পুরুষত্ব জিরো লেভেলের। তোমাকে মারা তো দূর, আজ পর্যন্ত কাঁপাকাঁপি ছাড়া কথাই বলতে পারলো না, তাই নয় কি খালামণি? আমাকে সোজা ভাইয়া ভেবো না যে আমার বউকে আমার সামনে যা তা বলবে আর আমি শুনে নেব। আমি জাংকুক, কথাটা মনে রেখো। তুমি আমার খালামণি বলে কিছু বললাম না। তোমার জায়গায় অন্য কেউ তের দিকে আঙুল তুললে তাকে মাটিতে পুঁতে ফেলতে দুবার ভাবতাম না আমি। Be a mother, not a mother in law. নিজের ছোট বোন থেকেও তুমি শিখতে পারো। এই হলো আমার মা, যাকে দেখলে তার প্রতি সম্মান প্রতি মুহূর্তে বাড়ে, ভয় কমে না। এই যে থেকে এত কিছু শোনালে, তের আগে চোখে জল আমার মায়েরই এসেছিল। একেই বলে মা। ওনার কথাগুলো মুগ্ধ হয়ে শুনছিলাম আর চোখ থেকে অনর্গল পানি ঝরাচ্ছিলাম। হ্যাঁ, এটাই আমার স্বামী। I am proud for him. He is a perfect man, the real man.